একটা ছেলে রংপুরে, চিন্তা করেন এই যুগের ছেলেরা কত আপডেট হয়ে গেছে, প্রেমিকার সাথে দেখা করতে গিয়া সেই ছেলেটা জনগণের ধাওয়া খাইয়া ম্যানহলে পড়ে গেছে। রংপুরে প্রেমিকার সাথে দেখা করতে গিয়ে একটা ছেলে ম্যানহলে পড়ে গেছে। এখন উদ্ধার কর্মীরা যায়, সেই ছেলেটাকে উদ্ধার করে তুলেছে। তারপরে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি ম্যানহলে কিভাবে পড়ে গেলে? ওই ছেলেটা তখন বলতেছে, আমি প্রেম করি, প্রেমিকার সাথে দেখা করতে গেছি, এমত অবস্থায় ধাওয়া মেরেছে, আর আমি তখন ভয়ে ম্যানহলের ভিতরে পড়ে গেছে। চিন্তা করেন আজকের ছেলে পেলেরা, মাত্র এই ছেলের কত বয়স হবে, 17-18 বছর একটা যুবক। আজকের এই যুবক, বর্তমান সমাজের এই তরুণেরা নষ্ট হয়ে যাচ্ছে। নাটক সিনেমা দেখে তারা খালি প্রেম প্রীতি শিখেছে, ভালোবাসা শিখেছে, আর কিছু শিখে নাই। এই সমাজের সন্তানদের মগজ ধোলাই করা হচ্ছে, এই অশ্লীল সংস্কৃতি দিয়ে পুরো সমাজটা শেষ হয়ে যাচ্ছে। সম্মানিত হাজরিন, এই জন্য সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাইতে চাইলে, সন্তানকে যদি আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াইতে হবে। তরুণ যুবক যারা আছে বাবা, তাদের কাছে অনুরোধের ভাষায় বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছেন। হে যুবকের দল, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছেন শুধুমাত্র অশ্লীল কুকর্ম করার জন্য নয়, অশ্লীলতার দিকে ধাবিত হওয়ার জন্য নয়। আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগিতে আপনাকে আমাকে যে সময়টা দান করেছেন, প্রত্যেকটা সময়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই পৃথিবীর ভূখণ্ডে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে যৌবন দিয়েছেন, এই যৌবনকালের হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নেবেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের 5 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজের যৌবনটাকে সংযত রাখো। যারা নিজের যৌবনটাকে সংযত রাখে আল্লাহর ভয়ে, দুনিয়ার রং তামাশায় মন চাইবে গুনাহ করতে, হাজারো গুনাহের রাস্তা থাকবে, কিন্তু গুনাহ করা যাবে না। সকল গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখা লাগবে। হাজারো গুনাহের রাস্তা আছে, মন চায় একটু গান শুনি, মনে চায় একটু সিনেমা দেখি, মন চাইবে একটু অশ্লীল নাচ দেখি, কিন্তু নিজের নফসকে ধমক দিয়ে বলতে হবে, না না, গুনাহের কাজ করা যাবে না। যৌবনকালে মানুষ বেশি বেশি গুনাহ করতে চায়, আর যৌবনকালের ইবাদত আমার আল্লাহ পছন্দ করেন, আমার আল্লাহ ভালোবাসেন। এজন্য যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে হবে আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। এই যৌবনকাল, যৌবনের রং তামাশায় মানুষ গুনাহ করতে চায়। আজকে যে রংপুরের যুবক প্রেম করতে গিয়া, প্রেমিকার সাথে দেখা করতে গিয়া জনগণের ধাওয়া খাইয়া সে ম্যানহলে পড়ে গেছে, সেখান থেকে যুবক হাসতেছে, ফেল ফেল করতেছে। এটা যে একটা গুনাহের কাজ, অশ্লীল কাজ। আজকের সমাজের যুবকেরা এটা ভুলেই গেছে যে এই ধরনের অপরাধ এক ধরনের অপরাধ, এটা গুনাহের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের আগে সমস্ত এই যে ছেলে মেয়ের অবাধ মেলামেশাকে হারাম করে দিয়েছেন। বিবাহের আগে প্রেম ভালোবাসার সম্পর্ক সম্পূর্ণ হারাম। এজন্য তরুণ যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধের ভাষায় বলে যায়, বিবাহের আগে কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। নির্লজ্জ বেহায়া হয় না যুবক, ফিরে আসো আল্লাহর দিকে, ফিরে আসো কোরআন সুন্নাহর দিকে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিলেন, গোলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছি, বিছানার মতো তৈরি করেছি, দোলনার মতো বানিয়ে দিয়েছি, যাতে এখানে তোমরা কি করতে পারো, বিচরণ করতে পারো, চলাফেরা করতে পারো, ওঠা বসা করতে পারো, যাতে তোমাদের এই জমিনে বিচরণ করতে কোনো কষ্ট না হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা, এবং পর্বতসমূহকে, পাহাড় সমূহকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটা যেন হেলে দুলে না যায়, পেরেকের মতো পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। এই জমিন আপনি দেখতেছেন, এটা হলো পানির উপরে ভাসমান। তাহলে পানির উপরে থাকলে তো নড়াচড়া করতে পারে, হেলে দুলে যাইতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল জিবাল আওতাদা, আমি পাহাড়কে পেরেকের মতো মেরে দিয়েছি যাতে জমিন নড়াচড়া না করে, হেলাদোলা না করতে পারে। বলুন আল্লাহু আকবার। ভালো করে বোঝেন, তার পক্ষে ক্ষমতা আছে না নাই মৃতকে জীবিত করা? ক্ষমতা আছে না নাই? খুব মন দিয়ে শুনবেন। কিয়ামত সংঘটিত হবে, কিয়ামতের ভয়াবহতা কি হবে, কিছু বিষয় আল্লাহ তাআলা এই সূরার ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ আগে প্রমাণ দিয়ে বলতেছেন, আমি জমিনকে বিছানা স্বরূপ তৈরি করেছি, আমি এই জমিনকে, এই জমিন যেন হেলে দুলে না যায় এজন্য আমি পাহাড়কে পেরেকের মতো তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন,
অখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। বলুন সুবহানাল্লাহ।
আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। একটু হিসাব নিকাশ করে দেখেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়, আসমান জমিন, দিন রাত, চন্দ্র সূর্য,
এভাবে হিসাব নিকাশ করে দেখেন, নারী পুরুষ,
এভাবে হিসাব নিকাশ করে দেখেন, আল্লাহ তাআলা পুরোটা পৃথিবী সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পুরো পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। সুবহান। আলো অন্ধকার, সাদা কালো, ভালো মন্দ, সত্য মিথ্যা, একটু হিসাব নিকাশ করে দেখেন সব কি জোড়ায় জোড়ায়। আসমান জমিন, জমিন আসমান, রাত দিন, দিন রাত, সব কি জোড়া। নারী পুরুষ জোড়া। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন অখলাকনাকুম
আজওয়াজা, আমি সৃষ্টি করেছি তোমাদেরকে জোড়ায় জোড়ায়। সুবহানাল্লাহ। এই সৃষ্টি নিয়ে যদি আলোচনা করা হয়, আমাদের জিন্দেগির সমস্ত সময় নিয়ে যদি আমরা আলোচনা করি, তবু আলোচনা শেষ হবে না। এত গভীর আলোচনা আল্লাহ তাআলা করেছেন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কাকে? আদম আলাইহিস সালাম। ভালো করে বোঝেন। এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে একটু ঘুম দিয়া কুদরতি অপারেশনের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন মা হাওয়া আলাইহিস সালামকে তার বাম পাঁজরের হাড় থেকে। তাহলে পৃথিবীতে আল্লাহ তাআলা নারী জাতিকে সৃষ্টি করলেন পুরুষের বাম পাঁজরের হাড় থেকে। ভালো করে বুঝবেন। এরপরে পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে, এটা মা বাবার বৈধ মিলনের মাধ্যমে, নারী পুরুষের মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষের ব্যাপক সৃষ্টি করেছেন। ভালো করে বুঝবেন। তাহলে এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, তাদেরকে থাকার জন্য জান্নাতের ভিতরে বসবাস করার জন্য আল্লাহ তাআলা বলে দিলেন যে এই জান্নাতের ভিতরে তোমরা বসবাস করো, শুধুমাত্র খাও দাও আরামায়েশ করো, কোনো সমস্যা নাই, ওই গাছটার নিকটবর্তী যায় না। কিন্তু যেখানে যাইতে নিষেধ করা হলো, শয়তানের ধোকায় পড়ে ওয়াসওয়াসায় পড়ে সেই গাছ থেকে তারা ফল ভক্ষণ করলেন। এরপরে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালামকে পাঠায়া দিলেন যে এতদিন তোমরা বসবাস করছো, কোনো সমস্যা নাই।